উনিশশো নিরানব্বই সালের ছয় জানুয়ারি বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া জাতীয় পার্টির প্রয়াত চেয়ারম্যান হোসাইন মোহাম্মদ এরশাদ, জামায়াতের তৎকালীন আমির গোলাম আজম ও ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান সাইখুল হাদিস আজিজুল হককে সাথে নিয়ে চার দলীয় জোট গঠন করে নির্বাচনে অংশগ্রহণ করে জয়লাভ করেন। তখন থেকেই জামায়াতের সাথে জোটবদ্ধ বিএনপি। কিন্তু বিগত পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়লে সময়ের সাথে সাথে পরিবর্তিত হয় দৃশ্যপট। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন উপদেষ্টা পরিষদ গঠনের পরে জোটবদ্ধ বিএনপি ও জামায়াতের মধ্যে উঠে আসে ভাঙনের সুর। এ ঘটনার পর দেশে নতুন পরিস্থিতিতে বিএনপি জামায়াতের সম্পর্কের দূরত্ব ক্রমেই বাড়ছে। দুই দল থেকে আনুষ্ঠানিকভাবে বলা হয় তারা এখন আর একই জোটে নেই। তাহলে জামায়াত কি চাইছে আর বিএনপি বা কি করবে? তাদের বিভিন্ন বক্তব্যে এটা এখন স্পষ্ট যে বিএনপি দ্রুত নির্বাচন চাইলেও জামাতের অবস্থান ভিন্ন। জামাত দ্রুত নির্বাচনের জন্য তাড়াহুড়া না করে সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে চায়। বিএনপি মহাসচিব গত আটাইশ আগস্ট জামায়াতকে উদ্দেশ্য করে বলেন, যাদের সমর্থন নেই, জনগণ মনে করে না যে এরা সরকার চালাতে পারবে, তারা এ ধরনের বিভিন্ন চিন্তাভাবনা করে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের লড়াইটা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য, সেটার জন্যই তো নির্বাচন, এটা তো আমাদের অধিকার। আমরা তো নির্বাচনের জন্যই এতদিন লড়াই করেছি, সংগ্রাম করে এসেছি। এদিকে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান কয়েকদিন আগে বলেন, একদিকে শহীদ পরিবারগুলো আহাজারি করছে, আহতরা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, ইতিমধ্যে শুরু হয়েছে বন্যার ভয়াবহতা। যারা জনগণের জন্য রাজনীতি করে তাদের উচিত এ বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো। এ সময়টা ওখানে না দাঁড়িয়ে নির্বাচন নির্বাচন জিকির করলে জাতি এটাকে কবুল করবে? জামাতের প্রচার সম্পাদক মতিউর রহমান একটি আন্তর্জাতিক গণমাধ্যমে বলেন, মাঠে অনেক রাজনৈতিক কথা হয়, তাতে বিএনপির সঙ্গে আমাদের কোনো দূরত্ব তৈরি হয়েছে বলে মনে করি না। আমাদের পারস্পরিক সম্পর্ককে কোনো ঘাটতি হয়েছে বলে মনে করি না। তবে এখন আমরা আর বিএনপির সঙ্গে জোটভুক্ত নই। এদিকে বিএনপির সঙ্গে জামাতে দীর্ঘ সময়ের পথ চলায় তারা একসঙ্গে জোট বেঁধে আন্দোলন ও নির্বাচন করেছে, একসাথে একবার সরকারও গঠন করেছে। সেই সরকারের জামায়াতের নেতারা মন্ত্রী হয়েছেন। সময়ের পরিক্রমায় তারা এখন দুই ভুবনের বাসিন্দা হতে চলেছে বলে মনে করেন অনেক রাজনৈতিক বিশ্লেষক। তবে দেখার বিষয় হচ্ছে আগামী রাজনীতিতে বিএনপি জামাতের সম্পর্ক কোন দিকে যাচ্ছে, বন্ধুত্ব নাকি বৈরিতা? Farzana Ali, desk report.